এমন একটা জায়গা আছে যেখানে তুমি 7 দিন ধরে ট্রেনে বসে থেকেও কখনো ক্লান্ত হবে না। যাত্রা শেষ হবে ঠিকই, কিন্তু গল্পটা শেষ হবে না কখনোই। এটা ট্রান্স সাইবেরিয়ান রেললাইন। চলো তোমাদেরকে নিয়ে ট্রান্স সাইবেরিয়ান রেললাইন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মস্কো থেকে শুরু, রাশিয়ার একেবারে পূর্বে ভ্লাদিভোস্তক পর্যন্ত প্রায় 9000 কিলোমিটার পথ। শুধু রাস্তা না, এটা যেন একটা চলন্ত উপন্যাস। প্রতিটা স্টেশন, প্রতিটা জানালার বাইরের দৃশ্য সব একটা করে অধ্যায়। ট্রেনে উঠে বসে থাকো, প্রথম দিনেই বুঝবে তুমি একটা অন্যরকম রাশিয়ায় পা রেখেছ। চোখের সামনে বদলে যেতে থাকবে প্রকৃতি, শহর থেকে বন, বন থেকে তুষার, তুষার থেকে পাহাড়, এমনকি সময়ও বদলে যাবে। একবার না, আটবার, কারণ এই রেল লাইন পেরিয়ে যায় 8টা টাইম জোন। তুমি কি ভাবতে পারো 7 দিন 7 রাত বদলে যায়, কিন্তু ট্রেন এগিয়েই চলে। কখনো শান্ত নদীর পাশ দিয়ে, কখনো বরফে ঢাকা গায়ের ভেতর দিয়ে। জানালার ওপাশে দাঁড়িয়ে থাকে শত বছরের পুরনো গাছ আর কিছু পুরনো গল্প, যা একদিন শুরু হয়েছিল 1991 সালে, যখন এই রেল লাইন বানাতে শুরু করেছিল রাশিয়া। হাজার হাজার শ্রমিক, প্রকৌশলী, সৈনিক জীবন দিয়ে তৈরি করেছে এই পথ। মাটি খুঁড়ে, পাথর বিছিয়ে, জঙ্গল কেটে, নদীর ওপর সেতু গড়ে। তারা হয়তো এখন আর নেই, কিন্তু তাদের কষ্ট আছে প্রতিটা ট্র্যাকের নিচে। আর আজ তুমি আমি যদি এই ট্রেনে উঠি, তবে শুধু একটা যাত্রা নয়, একটা ইতিহাসের উপর দিয়ে চলতে থাকি। অনেকেই ভাবে এত লম্বা ট্রেন জার্নি বোরিং, কিন্তু ট্রান্স সাইবেরিয়ান না রে ভাই, এটা বোরিং না, এটা ধীর গতির ম্যাজিক। প্রতিদিন নতুন মুখ, নতুন ভাষা, নতুন স্টেশন। কেউ নামছে, কেউ উঠছে, কেউ জানালার ধারে বসে বই পড়ছে, কেউ চা হাতে গল্প করছে। ট্রেনের ভেতরটা এক একটা ছোট্ট পৃথিবী। শেষ দিন ভ্লাদিভোস্তকে যখন নামবে, তখন বুঝবে এই 7 দিন শুধু একটা পথ না, তুমি একটা জীবন অতিক্রম করেছো। এটাই ট্রান্স সাইবেরিয়ান রেললাইন, একটা ট্রেন, একটা রাস্তা আর হাজারটা গল্প, যা শুনে না যাত্রা করে বুঝতে।
The world is your open gate.
And I just stood, afraid of fate. If I don't take that step today, you'll vanish with the train, and I'll never see your smile again.